বিশ্বকাপে ফাইনাল বৃষ্টিতে ভেস্তে গেলে শিরোপা জিতবে কারা? চলুন দেখে আসি বিস্তারিত ভিডিওতে। আটলান্টিকের পারে এমন সময় টি-20 বিশ্বকাপের আয়োজন করা হয়েছে, যখন পার্শ্ববর্তী যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে বৃষ্টি ও অতিরিক্ত চোখ রাঙাতে পারে। চলমান টি-20 বিশ্বকাপে ও প্রতিযোগী দলগুলো প্রতিপক্ষ হয়ে দাঁড়ায় এমন আবহাওয়া, যার কারণে বেশ কয়েকটি ম্যাচ বৃষ্টিতে ভেস্তে গেছে। আবার পরিত্যক্ত খেলার পয়েন্ট ভাগাভাগি করে দেওয়া হয়েছে দুই দলের মধ্যে। এবার শিরোপা নির্ধারণের ফাইনালেও এমন আবহাওয়া দেখা যাচ্ছে। উত্তর আমেরিকা ও ক্যারিবিয়ান দ্বীপ জুড়ে প্রায় এক মাসের কার্যক্রম শেষ হতে যাচ্ছে আজকে। সেখানে চলমান সংক্ষিপ্ত সংস্করণের নবম বিশ্বকাপের ফাইনাল খেলা ভারত ও দক্ষিণ আফ্রিকার মধ্যে। ম্যাচটির জন্য আগে থেকেই একদিন রিভার্স ডে রেখেছে আইসিসি। অর্থাৎ বৃষ্টির কারণে আগামীকাল নির্দিষ্ট ওভারে খেলা না গড়ালে মাঠে পরদিন আবারও মাঠে নামবে দুই দল। তবে শঙ্কার বিষয়, দুই দিনই বৃষ্টির সম্ভাবনা রয়েছে বার্বাডোস কিংস্টন স্টেডিয়ামে। একুওয়েদার এর তথ্য অনুযায়ী শনিবার খেলার সময় আকাশ মেঘলা থাকবে। ম্যাচের দিন বজ্রবিদ্যুৎ সহ 47% বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সময় পূর্ব দিক থেকে প্রতি ঘন্টায় 35 কিলোমিটার গতিবেগে আবহাওয়া গড়বে। একই সঙ্গে 3 মিটার বৃষ্টি হতেও পারে। আর্দ্রতা থাকবে 78%। তাপমাত্রা থাকবে 41 ডিগ্রি সেলসিয়াস। দুপুরের দিকে তাপমাত্রা 1 ডিগ্রি কমবে। বৃষ্টির সম্ভাবনাও কমতে পারে। যদি তখন বৃষ্টি হওয়ার সম্ভাবনা 41% থাকবে। আবার সন্ধ্যায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা 66%। আর্দ্রতাও বাড়বে। যদি ম্যাচ খুব বেশি না হয়, দুপুর পর্যন্ত চলবে। তাই সন্ধ্যায় বৃষ্টি হলে তার প্রভাব ঘটবে না ম্যাচে। সেদিন খেলা সম্পন্ন না হলে বার্বাডোজে আবারও রিভার্স ডেতে খেলা গড়াবে মাঠে। অবশ্যই রিভার্স ডেতেও চোখ রাঙাবে বৃষ্টি। শেষ পর্যন্ত যদিও রিভার্স ডে বৃষ্টিতে ভেস্তে যায়, শেষ পর্যন্ত যদিও রিভার্স ডে বৃষ্টিতে ভেস্তে যায়, ফাইনালের ম্যাচ সম্পন্ন না হয়, তাহলে শিরোপা নির্ধারণ করা হবে কিভাবে? চলুন দেখে আসি ভিডিওতে। কারণ সেমিফাইনালে এমন প্রসঙ্গ উঠেছিল, যেখানে প্রথম সেমিফাইনালে রিভার্স ডে থাকলেও ফাইনাল ভেন্যু কিংস্টন ওভালে সুপার এইটে মুখোমুখি হয়েছিল ভারত আফগানিস্তান। রিভার ডেতে গিয়ে খেলা শেষ না হওয়ার কারণে তাহলে দুই দলকে যৌথভাবে চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে।